আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাইন এর পঁয়ত্রিশ নম্বর হাদিসের উপর। হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশত চৌষট্টি নম্বরে। হাদিসটির মূল বিষয়বস্তু হচ্ছে মুসলিমদের পরস্পরের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা এবং তাদের পরস্পরে সম্মান বজায় রাখা ইত্যাদির গুরুত্ব সম্পর্কে। হাদিসটি বর্ণনা করেছেন বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تحاسدوا ولا تناجشوا ولا تباغضوا ولا تدابروا ولا يبيع بعضكم على بعض وكونوا عباد الله إخوانا। হাদিসের প্রথম অংশে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি কাজ করতে মুসলিমদেরকে নিষেধ করলেন। মুসলিমদের মধ্যে সামাজিক নিরাপত্তা, মুসলিমদের পরস্পরের ভালোবাসা, মহব্বত ইত্যাদি বজায় রাখার ক্ষেত্রে তিনি পাঁচটি পরামর্শ দিলেন যে তোমরা এই কাজগুলি করবে না। এক নাম্বার তিনি নিষেধ করলেন লা তাহাসাদু, তোমরা হিংসা বিদ্বেষ করো না। হিংসা হচ্ছে অন্যের একটা জিনিস আছে সেটা নষ্ট হয়ে আমার কাছে চলে আসুক, এই ধরনের কামনা করা, এটাকে বলে হিংসা। আল্লাহ নবী বললেন যে না, তুমি হিংসা করো না। দুই নম্বর তিনি নিষেধ করলেন ওয়ালা তানা জাসু, তোমরা একে অপরের সাথে ধোঁকাবাজি করো না। তিন নম্বর বললেন ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পরের মধ্যে বিদ্বেষ পোষণ করো না, একজন আরেকজনের প্রতি ক্রোধান্বিত হয়ে থেকো না। চার নম্বরে তিনি বললেন ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের পিছনে লেগে থেকো না, একজনকে ছোট করা, একজনের দোষ অন্বেষণ করা, এইসব কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ো না। পাঁচ নম্বর পরামর্শ দিলেন ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বা'দিন, একজনের ক্রয় বিক্রয়ের উপরে আরেকজন ক্রয় বিক্রয় করবে না। অর্থাৎ একজন একটা জিনিস কেনার জন্য দরদাম করতেছে, তো ওইটা শেষ না হওয়ার আগে আরেকজন আইসা দাম করা শুরু করলো। আল্লাহর নবী বললেন এই কাজগুলো তোমরা করো না। তাহলে এই পাঁচটি কাজ থেকে নিষেধ করার পর তিনি ইতিবাচক একটা কথা বললেন, সেটা হচ্ছে ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই মিলে ভাই ভাই হয়ে আল্লাহর বান্দা হয়ে যাও। সুবহানাল্লাহ। তারপর বললেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম অপর মুসলিমের ভাই স্বরূপ। এই কথা বলার পর তিনি আরো চারটা কাজ থেকে নিষেধ করলেন যে তার ভাইয়ের সাথে চারটা কাজ করবে না। এক নাম্বার লা ইয়াজলিমুহু, সে তার ভাইয়ের প্রতি জুলুম করবে না, ভাইয়ের প্রতি অন্যায় অবিচার করবে না।
ওয়ালা ইয়াখযুলুহু, দুই নম্বর কাজ হচ্ছে সে তার ভাইকে অপমান অপদস্থ করবে না। তিন নম্বর ওয়ালা ইয়াকযিবুহু, সে তার ভাইয়ের প্রতি মিথ্যারোপ করবে না। চার নম্বর হচ্ছে ওয়ালা ইয়াহকিরুহু, সে তার ভাইকে তুচ্ছ জ্ঞান করবে না, ছোট করবে না। এই চারটা কাজ থেকে নিষেধ করার পর তিনি এবার একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে জিনিসটা এইগুলোর প্রাণ শক্তি, অর্থাৎ এই নির্দেশনাগুলো কে পালন করবে, যার মধ্যে এই জিনিসটা থাকবে, আর সেটা হচ্ছে তাকওয়া। তিনি বললেন আত্তাকওয়া হা হুনা, তাকওয়া এইখানে। এই কথা বলার পর ওয়ুশিরু ইলা সদরিহি সালাসা মাররাত, তিনবার তার বুকের দিকে ইঙ্গিত করলেন, তাকওয়া হা হুনা, তাকওয়া এইখানে, তাকওয়া এইখানে, তাকওয়া এইখানে। এইভাবে তিনি বুকের দিকে তিনবার ইঙ্গিত করলেন। এখান থেকে বোঝা গেল যে ইসলামের যত দিক নির্দেশনা আছে, যত পরামর্শ আছে, যত উপদেশ বা নাসিহা আছে, এটা ওই মানুষই পালন করতে সক্ষম হয় যে মানুষের মধ্যে তাকওয়া আছে। কোরআন মজিদ পড়লে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় বিধান বর্ণনা করেছেন এবং বিধান বর্ণনা করার পরে আয়াতের শেষ দিকে যাইয়া তাকওয়ার কথা বলেছেন, একটা আদেশ করেছেন, তারপরে বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা রহমত পাবে, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। তাহলে বোঝা গেল এইখান থেকে আল্লাহ নবীর এই হাদিস এবং অন্যান্য আয়াত থেকে যে যে জিনিসটা আমরা স্পষ্ট বুঝে নিলাম যে আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশনা, নাসিহা বা ভালো কথা অনেকেই জানে, কিন্তু সেই মানুষের উপকারে আসে, সেই মানুষ এগুলোকে কাজে লাগাতে পারে যার ভিতরে তাকওয়া থাকে, যে আল্লাহর আযাবকে ভয় করে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর দিনকে মহব্বত করে, পাপ থেকে দূরে থাকতে চায়, নেকির মধ্যে জড়িয়ে থাকতে চায়, তার এগুলো কাজে লাগে। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংক্ষিপ্ত কথা বললেন যে একজন মানুষ পাপী হওয়ার জন্য, অপরাধী হওয়ার জন্য একটা কাজ যথেষ্ট। এই কাজটা কি? তিনি বললেন বিহাসবিমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মানুষের জন্য মন্দ হওয়ার ক্ষেত্রে, সে খারাপ হওয়ার ক্ষেত্রে এই একটা কাজই যথেষ্ট যে সে তার অন্য মুসলিম ভাইকে হেয় করে, তুচ্ছ জ্ঞান করে, তাকে অপমান করে। নাউজুবিল্লাহ। একজন মুসলিমকে অপমান করলে একটা মানুষ যে ফলাফল পায় সেটা হচ্ছে যে আর তার কোনো অপরাধ লাগে না, এই একটা অপরাধে সে খারাপ সাব্যস্ত হতে পারে। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের একদম শেষে যে একটা কথা বললেন যে কুল্লুল মুসলিমে আলাল মুসলিমে হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু, খবরদার প্রত্যেক মুসলিমের জন্য অপর মুসলিম ভাইয়ের তার রক্ত, তার সম্পদ, তার সম্মান, এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, সম্পূর্ণরূপে হারাম। অর্থাৎ একজন মুসলিম কোনোভাবেই সে অন্য মুসলিমের রক্তপাত করতে পারে না, অন্যায়ভাবে তার সম্পদ গ্রাস করতে পারে না, তার মান ইজ্জত নষ্ট করতে পারে না। আল্লাহু আকবার, কি অপূর্ব দিক নির্দেশনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। যদি আমরা বাস্তবে এই জিনিসগুলাকে আমরা নিতে পারতাম, আজকে আমাদের মুসলিমদের মধ্যে যে হাহাকার, যে রেশারেশি, যে বিদ্বেষ, যে হিংসাগুলো ছড়িয়ে আছে, আমরা যদি এই হাদিসটাকে আমলে নিতে পারতাম যে আমরা পরস্পরের সম্মান বজায় রেখে চলবো, সম্মান বজায় রেখে আমি তাকে নসিহা করব, তাকে উপদেশ দেব, যাই কিছু করি না কেন সব কিছুই হবে মানুষের মান, ইজ্জত, সম্মান বজায় রেখে। এবং একজন মানুষ হেয় প্রতিপন্ন হয়, ছোট হয়, এই ধরনের কোনো কাজ আমি করব না। এই ধরনের কাজ যদি আমরা করি তাহলে আমরা সমাজে শান্তিতে থাকতে পারবো, পরস্পরের সম্প্রীতি ভালোবাসা বজায় রাখতে পারবো। এই হাদিস থেকে গুরুত্বপূর্ণ দুইটা শিক্ষা আছে, অনেক শিক্ষা আছে, তার মধ্যে আমরা দুইটা শিক্ষা জানবো। এক নম্বর শিক্ষা হচ্ছে আন্নাল ইসলাম লাইসা আকিদা ওয়া ইবাদা ফাকাত বাল হুয়া আখলাক ওয়া মুআমালা আয়দান। যে ইসলাম শুধু আকীদা আর ইবাদতের নাম নয়, ইসলামের মধ্যে আখলাকও আছে, মুআমালাও আছে। আমার আকীদা শুদ্ধ, আমি খুব ভালো ইবাদত বন্দেগীও করি, মাশাআল্লাহ, কোনো কমতি নাই, কিন্তু আমার আখলাক ঠিক নাই, আমি মানুষের সাথে আচরণ ভালো করতে পারি না, আমার ব্যবহারে মানুষ কষ্ট পায়, আমার জবান থেকে এমন কথা বের হয় যাতে মানুষ কষ্ট পায়, আমি মানুষকে তুচ্ছ জ্ঞান করি, মানুষকে তোয়াক্কা করি না, আমি মানুষের হক হরণ করে ফেলি। এই জিনিসগুলিও ইসলামের গুরুত্বপূর্ণ অংশ। এগুলোকে বাদ দিয়ে শুধু আকীদা আর ইবাদত দিয়ে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে না। আমাদের যেমন আকীদা বিশুদ্ধ করা লাগবে, তেমন আমাদেরকে বিশুদ্ধ আমলও করতে হবে। ঠিক অনুরূপভাবে আমাদের আখলাক এবং মুআমালা, আচরণগত দিকটাও ঠিক করে নিতে হবে। দুই নম্বর গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে উজুবু তানমিয়াতিল উখুওয়াত বাইনাল মুসলিমিন, যে মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব, সুসম্পর্ক, মিলমিশ, মায়া মহব্বত, এটাকে জাগ্রত করা, এটাকে উত্তর উত্তর বৃদ্ধি করা। এর কারণ হচ্ছে মুসলিমদের মধ্যে যদি সম্পর্কে ফাটল দেখা দেয়, তাদের পরস্পরের মধ্যে যদি বিদ্বেষ হিংসা তৈরি হয়ে যায়, তাহলে বড় বড় কাজ সম্ভব হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তাআওয়ানু আলাল বির, তোমরা নেকির কাজে সহযোগিতা করো। এখন আমি যদি ওই ভাইয়ের প্রতি বিদ্বেষ রাখি, তার প্রতি আমার হিংসা থাকে, তার প্রতি আমার ক্রোধ থাকে, তাহলে তো আমি তার সাথে মিশতে পারবো না। এই জন্য বড় বড় কাজগুলি হবে না। এই যে ইসলামের সৎ কাজের বাস্তবায়ন, অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখা, সর্বস্তরে ইসলামের বিজয় নিয়ে আসা এবং সমাজের মানুষকে এক আল্লাহর এবাদতে লিপ্ত করার চেষ্টা করা, এই বৃহৎ কাজগুলি ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমদের মধ্যে মায়া মহব্বত, মিলমিশ, আন্তরিকতার সম্পর্কের উন্নতি না হবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটাকে আমরা বাস্তবে আমলে নেয়ার চেষ্টা করি। আমরা পরস্পরের মধ্যে যে হিংসা বিদ্বেষ, ক্রোধ জেগে আছে, জন্মে আছে, ওগুলোকে ফেলে দেই এবং মানুষকে ক্ষমা করার নীতি অবলম্বন করি। মানুষকে ক্ষমা করে দিয়ে পরস্পরে আন্তরিকতা নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা আল্লাহর কাজে, দ্বীনের কাজে অগ্রগামী হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।